নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কালী পুজোর পরের দিন, আজকে আরেকটা বিশেষ দিন, সেটা হলো আজকে পশুপতির জন্মদিনও। প্রদীপগুলো সব রাতেই উঠিয়ে নিয়েছি, কিন্তু এই রঙ্গোলিটাকে ভাবছি আজকের দিনটা এটা থাক, এটাকে আজকে উঠাবো না। পশুপতি, রিক আর ঋষি তিনজনে নিচে গেছে আজকে গাড়ির পুজো করবে বলে। এখানে প্রত্যেক অমাবস্যায় সবাই গাড়ির পুজো করে, আর আজকে যেহেতু কালী পুজো আর পশুপতির জন্মদিন দুটোই একসঙ্গে আছে, তাই ভাবলাম আজকে গাড়ির একটা ছোট্ট পুজো করা যাক। এই দুই মহারথী ঋষিকে পেছনের সিটে বসিয়ে দিয়ে নিজেরা বেশ পুজো করছে, আর ঋষিও দেখছি বেশ ভদ্র বাচ্চার মতো বসে আছে ওখানে। মাঝে মধ্যে আবার দাঁড়িয়ে জানলা দিয়ে দেখছে যে ওর দাদা আর পাপা আছে না, ওকে ছেড়ে ঘরে চলে এলো। একটু আগে বেশ বাদল ছিল, এখন আবার কটকটা রোদ। আর এক দুবার রাইট হ্যান্ড ইউজ কর। ও মা, লাল হয়ে গেল হাত। আরেকবার, হ্যাঁ, আর একটু ফাটা, হ্যাঁ জলটা, হ্যাঁ। পুজো সম্পন্ন হয়ে গেছে। এই রোদে দাঁড়িয়ে থাকাটাও দায়ভার। ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার রান্না বান্না আছে। আজকে পশুপতিকে জিজ্ঞেস করলাম যে আজকে কি স্পেশাল বানাবো বলো তোমার জন্য, আজকে তো তোমার জন্মদিন, তো স্পেশাল কিছু না কিছু তো হতে লাগবেই। তো বলে না, আজকে আর কিছু বানাতে হবে না, একদম সাদামাটা কিছু বানাও, কারণ এই কদিন যা খাওয়া হয়েছে আজকে আর তেমন কিছু খাওয়ার আমার ইচ্ছে নেই। কিন্তু জন্মদিন বলে কথা, একদমই সাদামাটা কী করে করি, তাই ভাবলাম গাঢ় করে একটু আজকে চিকেনই বানাই। তবে এই কালী পুজোর দুইটা দিন যা কাজ বেরিয়েছে সবাই দেখি টায়ার্ড, সেই জন্য পশুপতিও বলছে যে রান্নাতে কম সময় লাগবে আর কম খাটনি লাগবে সেইটাই করো। আজকে যখন আমি পশুপতিকে সকালে জিজ্ঞেস করি যে বার্থডে তোমার কী গিফট নেবে বলো, তো বলে আমার ছাড়ো, তোমার জন্য একটা পায়ের তোড়া নিব চলো। ধনতেরাসের দিনই নেওয়ার ছিল, আর এর আগেও বলছিল নিতে, কিন্তু আমি বলি নেবো নেবো করে রেখে দিয়েছি যে থাক, কখনো যদি অনেক টাইম পাই আরামসে গিয়ে সোনা দোকানে বেছে একটা ভালো করে পায়ের তোড়া নেবো। কিন্তু সেই যে টাইমটা সেটা আর কোনো দিনই আসছে না দেখছি। ধনতেরাসের দিনও বললো, সেদিনও হলো না, তাই বলছে যে আজকে তো ছুটি আছে, আজকে গিয়ে নিয়ে আসি চলো। কিন্তু আজকেও যাওয়া হবে বলে মনে হয় না, সবাই দেখি দুই দিনে ক্লান্ত হয়ে গেছে। আর রিক মাত্র একদিনই ফটকা ফাটিয়েছে কালী পুজোয়। আজকের দিনটাও সে জানে যে আর কালী পুজো তো দুই দিন হয়, আজকেও ফটকা ফাটাতে হবে, সেই জন্য মনে হচ্ছে না আজকে আর যাওয়া হবে। আজকে মাংসটাও একটু বেশি করে আনিয়েছি, পশুপতি ভাজা মাংস খেতে অনেক ভালোবাসে, সেই জন্য একটু বেশি করে ওর জন্য ভাজা মাংস বার করেছি। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এখন জল দিয়ে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো।
আর এরই পাশে বসিয়েছি একটু শাক ভাজা। কালকে কালী পুজোর সময় সকালে যে মার্কেটিং করেছিলাম তার মধ্যে শাকও এনেছিলাম, সেই শাক আজকে ভাজা হচ্ছে। তবে এই হলো Arranged Marriage-এর benifit, দিন যাই হোক না কেন স্পেশাল সবসময় তুমিই থাকবে। বার্থডে তার আর গিফট পাচ্ছি আমি। রান্নাবান্না সব শেষ, সবাইকে এখন লাঞ্চের জন্য ডাক দিয়ে দেবো। তবে আলুগুলোকে জল দেওয়ার আগে পর্যন্ত ঠিকই ছিল, জল দিয়ে যেই এক দুবার ফুটিয়ে দিয়েছি দেখি সবগুলো বেরিয়ে গেছে। সন্ধে হয়ে এসছে, আর ওই দেখুন দূরে শুকতারা, গোটা আকাশটা কালো, আর ওই একটা তারা চকচক করছে। আজকে আর পায়ের তোড়া কিনতে যাওয়া হলো না, কেন কি রিকটা জেদ ধরে বসেছে যে আজকে ও কোথাও যাবে না, আজকে ওর ফটকা ফাটানোর নাকি লাস্ট দিন, এরপর আরও এক বছর পর ও ফটকা ফাটাতে পারবে। এরা এখানে ফটকা ফাটাক, ঋষিটাও ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমি ঘরের প্রদীপগুলো জ্বালিয়ে নিই। সব প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, এখন এই হাতে একটি প্রদীপ নিয়ে যাচ্ছি সিঁড়ির ওখানটাতে দেবো বলে। কোনো জায়গায় তো অন্ধকার রাখতে নেই আজকে, তাই ভাবলাম সিঁড়ির ওখানটাতে কেন রাখবো। এদের এখানে আমি দেখেছি যে এখানে সবাই জোড়ায় জোড়ায় প্রদীপ জ্বালায়, দেখতে খুব সুন্দর লাগে, তাই ভাবলাম আজকে আমিও জ্বালাই। আজকে কালী পুজোর পরের পরের দিনটা বেরিয়েছি সোনার দোকান যাব বলে পায়ের তোড়া কেনার জন্য। আমাদের দিকে যেমন ধনতেরাসে লোক পায়ের তোড়া, সোনা গয়না অথবা যে কোনো কিচেনের সামান বা ঘরের জিনিসপত্র কিনে, এদের দিকে সেই দিনটাতে না কিনে আজকের দিনে কিনে। আজকের দিনে তবে সোনা দোকানে প্রচুর ভিড় থাকবে। পৌঁছে গেছি সোনার দোকানে। এটা এখানকার নামকরা সোনার দোকান, তাই এখানেই এসেছি। এই পায়ের তোড়াগুলো দেখালো এরা, আমি একটু মোটা নেবো বলেছিলাম, তাই একটু মোটাই দেখিয়েছে। এই তোড়াটা আমার আর পশুপতির দুজনেরই এক চোখেই পছন্দ এসেছে, তবে তাও বললাম আর এক দুটো আছে তো দেখিয়ে দাও। তখন ওরা আরও কয়েকটা দেখালো, কিন্তু এগুলো একটু পাতলা মনে হচ্ছে, আমি একটু মোটা চওড়া চাইছিলাম। দুটো তোড়া পছন্দ এসেছে, ভাবলাম দুটোকে ট্রাই করে দেখি কেমন লাগছে, কিন্তু এই ভিড়ের জন্য ওরা বলছে যে কোনো একটা তোড়াই ট্রাই করতে দিবে, যেটা পছন্দ সেটা বলো, সেইটাই খুলে দেবে ওরা ট্রাই করার জন্য। তাই শেষমেশ এই মোটাটাকেই চুজ করলাম আর এটাই এখন ট্রাই করছি। তবে এই তোড়ার মধ্যে পশুপতিকে সবথেকে ইউনিক লেগেছে এই স্ক্রুটা। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই স্ক্রুওয়ালা তোড়া নেওয়ার, কিন্তু ও আগে জানতো না যে পায়ের তোড়া এইভাবে স্ক্রু দিয়ে পরা যায়। আমি বলছি হ্যাঁ এরকমও থাকে। সে আবার জিজ্ঞেস করে স্ক্রুটা কি রূপোর না আবার অন্য কিছুর? আমি বলছি না এটাও রূপোর থাকে। রিক আবার বলে আমার গাড়ির যদি স্ক্রু হারিয়ে যায় তাহলে তো এগুলোকে খুলেও লাগানো যাবে। আমি বলি হ্যাঁ সেই জন্যই তো নেওয়া হচ্ছে এগুলো। আমাকে তোড়া কিনতে দেখে সেও আবার জেদ করে বসে হাতে একটা রূপোর আংটি নেবে। আমি বলি বাচ্চাদের পরতে নেই এগুলো, পুলিশে ধরে নিয়ে যাবে। তখন আর দেখি কিছুই বলেনি। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা পায়ের তোড়ার কেনার, আজকে সেটা সে পূরণ করে দিল। ওকে আমি জিজ্ঞেস করলাম আমি তো গিফট পেলাম, তোমার গিফট তুমি কি নিবে? ও বলছে তুমি নাও কি আমি নিই একই ব্যাপার। তবে আজকে একদম ঠাসাঠাসি ভিড়, একটা পায়ে তোড়া পরতে পেরেছি আর একটা পায়ে পরতে হবে। সিটগুলো যেই ছেড়ে দিচ্ছি দেখছি কেউ না কেউ এসে বসে যাচ্ছে, সেই জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে। অপূর্ব সুন্দর হয়েছে পশুপতির দেওয়া এই গিফট। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।